নমস্কার, আজ বাংলার কথায় আমি পাপড়ি প্রধান আছি আপনাদের সঙ্গে। ভেষজ আবির নিয়ে বসন্ত উৎসবের প্রতিক্ষায় উলুবেড়িয়ার বিশেষ চাহিদা সম্পন্ন কিশোরীরা। আসন্ন দোল উৎসব উপলক্ষে শান্তিনিকেতন থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন স্থানে বসন্ত উৎসবের আয়োজন শুরু হয়ে গিয়েছে। গত বেশ কিছু বছর যাবৎ বসন্ত উৎসবের একটি অবিচ্ছেদ্য অনুষঙ্গের রূপ নিয়েছে ভেষজ আবির। শান্তিনিকেতন থেকে উলুবেড়িয়ার কাটিলায় আশা ভবন সেন্টারের বিশেষ চাহিদা সম্পন্ন কিশোরীদের হাতেও প্রস্তুত হচ্ছে গোলাপ, গাঁদা, অপরাজিতা, পলাশ প্রভৃতি ফুলের ভেষজ আবির। এই আবির বাজারের সাধারণ আবিরের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র বলে দাবি করলেন আশা ভবনের সুপারিনটেন্ডেন্ট অরুণিমা জাসু। তিনি এই আবির তৈরির প্রসঙ্গে বলেন,
আশা ভবনে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা ভেষজ আবির তৈরি করছি। আমাদের যে হোমের শিশুরা আছে, যারা 18 বছরের ঊর্ধ্বে বা 18 হতে চলেছে, তাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্যে আমাদের এই ভোকেশনাল ট্রেনিংগুলো দেওয়া হয়। তার মধ্যে ভেষজ আবির একটা ট্রেড, যেটার মাধ্যমে আমরা আশা করছি যে ভবিষ্যতে ওরা নিজের পায়ে দাঁড়াতে পারবে। কারণ যত দিন যাচ্ছে ভেষজ আবিরের চাহিদা আরও বেড়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা চাই যে আমাদের হোমের যারা বেনিফিশিয়ারি আছে তারা ভালো করে এই ট্রেডটা শিখুক এবং শিখে এটা ভবিষ্যতে মানে ওরা নিজেরা তৈরি করে, নিজেরা ব্যবসা করে নিজের পায়ে যাতে দাঁড়াতে পারে। এই আবিরটা আমরা বিক্রি করার জন্যই তৈরি করি। আমরা সমস্ত দপ্তরে, সরকারি অফিস থেকে শুরু করে সমস্ত বিভিন্ন জায়গায় আমাদের যে এখানে বসন্ত উৎসব হয়, তাতে আমরা যে সবাইকে আমন্ত্রণ জানাই, তাতে এই আবিরটা দিয়েই আমরা আমন্ত্রণ জানাই। ইভেন সেই যে আমন্ত্রণ জানানোর পরে ওনারাও জানতে পারেন যে এখানে এরকম আবির তৈরি হচ্ছে। এটা দিনে দিনে মানে বিশালভাবে প্রচার হয়ে গেছে যে আশা ভবন সেন্টার ভেষজ আবির তৈরি করে এবং সেটা তারা বিক্রি করে। তো কাছাকাছি সাধারণ মানুষজন এবং সমস্ত সরকারি বেসরকারি দপ্তরে যাদেরই প্রয়োজন তারাই এসে এই ভেষজ আবির কিনে নিয়ে যায়। এই আবিরের তো প্রচুর পরিমাণে চাহিদা আছে, কারণ আমাদের এখানে যে ভেষজ আবিরটা তৈরি করা হয় সেটা আমরা নিজেরাও ব্যবহার করে দেখেছি এবং মানুষের কাছ থেকে তার ফিডব্যাক নিয়ে দেখেছি যে তারা জানিয়েছে এই আবিরের কোনো মানে প্রতিক্রিয়া হয় না স্কিনে। তো সেই জন্য এটার চাহিদা প্রচুর। আমরা পুরোপুরি ভেষজ জিনিস দিয়ে তৈরি করি। এটা মানে একদম সম্পূর্ণরূপে ভেষজ আবির, যাতে এটা কোনো রকম অসুবিধা হয় না। এর মধ্যে ট্যালকম পাউডার ব্যবহার করা হয় আর নিম পাতা ব্যবহার করা হয়, যাতে ওটা অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। আর মোটামুটি আমরা 2 থেকে 2.5 কুইন্টাল মতো আবির প্রস্তুত করি। তাছাড়াও আরও বেশি করা যেতে পারে, যদি আমাদের যেমন ডিমান্ড আসবে, বিক্রির চাহিদা আসবে, সেই অনুযায়ী আমরা আরও বেশি আবির তৈরি করতে পারবো। আমার নাম অরুণিমা জাসু, সুপারিনটেন্ডেন্ট, আশা ভবন সেন্টার।
আবির বলতে এখানে তো ন্যাচারাল যে ফুলগুলো হয়, যেমন গোলাপ, গাঁদা, অপরাজিতা, এইসব ফুলগুলোকে নিয়ে এগুলোকে শুকনো হয়ে যাওয়ার পর এগুলোকে রোদে শুকনো করা হয়। তারপরে এগুলোকে দিয়ে মেশিনে গুঁড়ো করে এইসব বাচ্চাদের মাধ্যমে ওগুলো রং তৈরি করা হয়। আমার নাম মঞ্জুশ্রী শাসমল।
সেই ভেষজ আবির তৈরি হয় একবারে টাটকা ফুলের পাপড়ি থেকে। 1 কেজি মালের মধ্যে 800 গ্রাম ট্যালকম পাউডার, তার সঙ্গে 200 গ্রাম অ্যারারুট মিশ্রিত করে এবং ফুলের পাপড়ি 500 গ্রাম মিশিয়ে মিক্সচার মেশিনে মিশ্রণ করা হয়। আমার নাম তপন সাউ, আমি আশাভবন সেন্টারের ভিটি ইনচার্জ।
প্রতি বছর উলুবেড়িয়ার আশা ভবন সেন্টারের আবাসিকরা ভেষজ আবির নিয়েই নিজেদের মধ্যে বসন্ত উৎসবে মেতে ওঠে। কেউ মূক ও বধির, কেউ বা সেরিব্রাল পালসিতে আক্রান্ত। এই ধরনের কঠিন ব্যাধিকে পিছনে ফেলে বসন্ত উৎসবের দিন তারা মুখর হয়ে ওঠে, মেতে ওঠে আপন রাগে, গোপন রাগে, তরুণ হাসির অরুণ রাগে। তারা ভেষজ আবিরে একে অপরকে রাঙিয়ে তোলে। কি ভাবছেন, এবারের বসন্ত উৎসবটা তাহলে ভেষজ আবির দিয়েই আকাশ বাতাস রাঙিয়ে তোলা যাক?